পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিন, বাঙালি সংস্কৃতির অন্যতম প্রধান উৎসব। এটি বাঙালিদের জীবনে নতুন বছরের সূচনা হিসেবে উদযাপিত হয়, যা সময়ের সাথে সাথে সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। তবে এই উদযাপন ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা, এ নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। এই ভিডিওতে আমরা পহেলা বৈশাখের ইতিহাস, উদযাপনের ধরন এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে পহেলা বৈশাখের সাথে ধর্মীয় সম্পর্ক আলোচনা করব। পহেলা বৈশাখের উদযাপনের সূচনা মুঘল সম্রাট আকবরের শাসনামলে। সে সময় বাংলার অর্থনীতি কৃষি নির্ভর ছিল এবং কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করা হতো। খাজনা আদায় করা হতো আরবি হিজরি ক্যালেন্ডার অনুসারে, কিন্তু হিজরি ক্যালেন্ডার চন্দ্রভিত্তিক হওয়ায় কৃষি মৌসুমের সাথে এর মিল ছিল না, ফলে খাজনা আদায়ে সমস্যা সৃষ্টি হতো। এই সমস্যা সমাধানের জন্য সম্রাট আকবর ফসলি সন প্রবর্তন করেন, যা সৌরভিত্তিক এবং কৃষি মৌসুমের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। এই নতুন ক্যালেন্ডারের প্রথম দিনটি পহেলা বৈশাখ হিসাবে উদযাপিত হতে শুরু করে। পহেলা বৈশাখ উদযাপনের অন্যতম প্রধান প্রথা হল হালখাতা, যেখানে ব্যবসায়ীরা পুরনো হিসাব বন্ধ করে নতুন হিসাবের সূচনা করেন এবং গ্রাহকদের মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করেন। এটি মূলত আর্থিক কার্যক্রমের সাথে সম্পর্কিত হলেও সময়ের সাথে সাথে এটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ এতে অংশ নেয়। ধর্মের সীমা ছাড়িয়ে এটি বাঙালি জাতির পরিচয়ের অংশ হয়ে উঠেছে। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরাতেও এই দিনটি উদযাপন করা হয়। উল্লেখ্য যে ইউনেস্কো 2016 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজিত মঙ্গল শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। ইসলামিক পণ্ডিতদের মধ্যে পহেলা বৈশাখ উদযাপন নিয়ে ভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন, যেহেতু উৎসবটির শিকড় কৃষিভিত্তিক ও ধর্মনিরপেক্ষ, তাই এটি ইসলামের সঙ্গে সাংঘর্ষিক কিছু নয়। কিন্তু কিছু ইসলামিক দল, যেমন হেফাজতে ইসলাম, মঙ্গল শোভাযাত্রাকে হারাম বলে ঘোষণা করেছে, কারণ তারা মনে করে এটি ইসলামী সংস্কৃতির সাথে সাংঘর্ষিক। অন্যদিকে অনেকেই মনে করেন পহেলা বৈশাখ ধর্মীয় নয়, বরং সাংস্কৃতিক উৎসব, যা সকল ধর্মের মানুষ উদযাপন করতে পারে।
বাংলাদেশে অনেক ধর্মাবলম্বীর মানুষ সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করে আসছে। তাই বাংলাদেশে ধর্ম ও সংস্কৃতির সহাবস্থান একটি গুরুত্বপূর্ণ বিষয়। সংস্কৃতি মানুষের জীবনের প্রতিফলন, যেখানে ধর্ম বিশ্বাসের বিষয়। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা কেবল ধর্মীয় আচারে সীমাবদ্ধ নয়। সর্বোপরি পহেলা বৈশাখ বাঙালির আত্মপরিচয়ের অংশ। ধর্মীয় মূল্যবোধ অটুট রেখে এই উৎসব উদযাপন করলে তাতে ইসলামের কোনো মৌলিক বিরোধ নেই, বরং এটি হতে পারে ধর্মীয় সহনশীলতা ও সাংস্কৃতিক ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত।